আমাদের দৃশ্যপটে ভেসে উঠবে, তখন কিন্তু আমাদেরকে এইটা সচেতন ঢাকার জন্য
উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লক বিডিও অফিসে উদ্যোগ পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে করণদিঘি বিডিও অফিসে একটি সচেতনতামূলক সভা আয়োজন করা হয়।
এটা আমাদের এলাকারই আমি দেখাচ্ছি
করণদিঘির বিডিও বলেন, পরিবেশ দূষণ রোধে বেশি বেশি করে গাছ লাগানো সহ পরিবেশ রক্ষার নানান বার্তা তুলে ধরেন।
যে বিশ্ব পরিবেশ দিবস নিয়ে আপনারা সবাই কথা বলছেন।
তো আজকে আপনাদেরকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই।
করণদিঘি বিডিও অফিস প্রাঙ্গণে গাছের চারা রোপণ করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি ব্লকের B D O Jayanta Debabrata Chowdhury, joint B D O Bappaditya Roy সহ করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা, করণদিঘি সমাজসেবী শ্যামলাল মাহাতো সহ বিশিষ্ট ব্যক্তিরা।
তো আমরা তো শুনে নিলাম, আমাদের সভাধিপতি ম্যাডাম যেটা জানালেন যে এটা খুব গর্বের বিষয় যে মৎস্য দপ্তরের যে জেলা লেভেলের প্রোগ্রামটা সেটা কিন্তু করণদিঘিতে হচ্ছে, ওনারা আমাদের সময় দিয়েছেন সেই জন্য। তো বিশ্ব পরিবেশ দিবসে আমার পূর্ববর্তী বক্তারা সব বললেন, তো আলাদা কিছু বলবো না, জাস্ট ওনাদের কথাগুলো আমি দুটো তিনটে পয়েন্ট বলি। যেটা আমাদের এডিএফ সাহেব বললেন যে এই যে জলাশয়গুলো, জলাভূমি, জলাশয় সবগুলো কিন্তু মানে আমরা যেরকম বন অক্সিজেন দেয় আমরা ভাবি, কিন্তু এইগুলো থেকেও কিন্তু প্রচুর পরিবেশ মানে পিউরিফাই হয়, পরিশুদ্ধ হয়, অক্সিজেন পাওয়া যায়, সবকিছু, মানে এগুলোকে প্রকৃতির লাং, ফুসফুস বলা হয়। তো সেইটা ব্যাপার, সেটার সাথে আপনারা জড়িত যেহেতু, সেটাও আর সভাধিপতি ম্যাডামের থেকে শুনলেনই যে এটা হয়তো নটা ব্লকেই চলছে, কিন্তু আমরা এই পঞ্চায়েত সমিতি থেকে অনেক উদ্যোগ নেওয়া হচ্ছে, যেগুলো মোটামুটি পুকুরগুলো আছে ওগুলো।
সুন্দর রাখার জন্য এবং তার সম্পর্কে আজকে সচেতনতা বার্তা আপনাদের কাছে, প্রত্যেকের কাছে পৌঁছাবে। এবং আজকে সারাদিন ব্যাপী একটি স্বাস্থ্য শিবিরের এখানে আয়োজন করা হয়েছে। যারা মৎস্যজীবী রয়েছেন তারা সেখানে পরিষেবা পাবে এবং বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের চলবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন কোনো সন্তান জন্মগ্রহণ করেন, সাথে সাথে কিন্তু সেই পরিবারের হাতে একটি গাছ তুলে দেওয়া হয়। একটি গাছ একটি প্রাণ, সবুজশ্রী প্রকল্পে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেন। গাছ শুধু আমাদের অক্সিজেন দেয় না, গাছ মৃত্তিকা দূষণকে রোধ করে, গাছ থেকে আমরা ছায়া পাই এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে কিন্তু গাছ। তাই এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি এবং তার সাথে সাথে আমরা উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে, হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে এবং ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, বন ও ভূমি দপ্তর থেকে আমরা কিন্তু সারা বছর প্রচুর বৃক্ষরোপণ করে থাকি, হাজার হাজার বৃক্ষরোপণ করা হয় পরিবেশের ভারসাম্য রক্ষার স্বার্থে। এবং এবছর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষিত মৎস্য দপ্তরের জল ধরো জল ভরো প্রকল্পে যারা মৎস্যজীবী রয়েছেন, আমরা প্রত্যেক বছর আপনারা যারা সোসাইটি রয়েছে তাদের হাতে জাল, হাড়ি, আইস বক্স, দাড়িপাল্লা, সাইকেল, মাছ বিক্রি করার মোটর সাইকেল সমস্ত কিছু আমরা কিন্তু তুলে দিই বেনিফিশিয়ারিদের হাতে। কিন্তু যদি মাছ চাষ না হয় তাহলে সেগুলো নিয়ে কি কোনো লাভ হবে? আমাদের করণদিঘি ব্লকে সর্বপ্রথম পুকুর সংস্কারের কাজ চলছে। আমাদের উত্তর দিনাজপুর জেলায় নটি ব্লক রয়েছে, সর্বপ্রথম কিন্তু পুকুর সংস্কারের কাজ আমাদের করণদিঘি ব্লকে হচ্ছে।
এমপি মেম্বার সাহেব আছেন, আরো বিশিষ্ট ব্যক্তিরা আছেন এলাকার, আর আপনারা যারা মৎস্যজীবী পুরো ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তো আজকে আপনাদেরকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই। তো আমরা তো শুনেই নিলাম, আমাদের সভাধিপতি ম্যাডাম যেটা জানালেন যে এটা খুব গর্বের বিষয় যে মানে মৎস্য দপ্তরের যে জেলা লেভেলের প্রোগ্রামটা সেটা কিন্তু করণদিঘিতে হচ্ছে, ওনারা ওনাদের সময় দিয়েছেন সেই জন্য। তো বিশ্ব পরিবেশ দিবসের আমার পূর্ববর্তী বক্তারা সব বললেন, তো আলাদা কিছু বলবো না, জাস্ট ওনাদের কথাগুলো আমি দুটো তিনটে পয়েন্ট বলি। যেটা আমাদের এডিএফ সাহেব বললেন যে মানে এই যে জলাশয়গুলো, জলাভূমি, জলাশয় সবগুলো কিন্তু মানে আমরা ওই যেরকম বন অক্সিজেন দেয় আমরা ভাবি, কিন্তু এইগুলো থেকেও কিন্তু প্রচুর পরিবেশ মানে পিউরিফাই হয়, পরিশুদ্ধ হয়, অক্সিজেন পাওয়া যায়, সবকিছু, মানে এগুলোকে প্রকৃতির লাং, ফুসফুস বলা হয়। তো সেইটা ব্যাপার, সেটার সাথে আপনারা জড়িত যেহেতু, সেটাও আর সভাধিপতি ম্যাডামের থেকে শুনলেন যে এটা।
কর্মসূচি ছিল আমাদের করণদিঘি ব্লকে বিশ্ব পরিবেশ দিবস ফিফথ জুন দু হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস পালন করা এবং পাশাপাশি আমাদের জেলার যে বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠান যেটা মৎস্য দপ্তর থেকে পালন করার কথা ছিল সেটা আমাদের ব্লকে একসঙ্গে অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে আমাদের জেলার সভাধিপতি মহাশয় শ্রীমতী পম্পা পাল মহাশয় ছিলেন, পাশাপাশি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি এবং আমাদের এমএলএ সাহেবের প্রতিনিধি, আমাদের বিডিও সাহেব ডক্টর জয়ন্ত দেবব্রত চৌধুরী, আমাদের এডিএফ সাহেব আমাদের জেলা থেকে ছিলেন, আমাদের এছাড়া আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সাহেবরা এবং পাশাপাশি আমাদের এফইও সাহেব, এনারাও প্রত্যেকেই ছিলেন। এই অনুষ্ঠানটাতে আমাদের যেটা ছিল যে আমরা লোককে সচেতন করলাম এবং পাশাপাশি একটু আমরা সেমিনার টাইপেরও করলাম। আর আমাদের প্রোগ্রাম ছিল যে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি, এছাড়া আমাদের ছিল হচ্ছে যেটা এখনও চলছে সেটা হচ্ছে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা। যারা মৎস্যজীবী সম্প্রদায়ের লোকজন রয়েছেন এখানে, যারা মৎস্যজীবী ক্রেডিট কার্ড হোল্ডার আছেন এবং পাশাপাশি আমাদের যারা মৎস্যজীবী সমুদায় সরি সমবায়গুলোর সঙ্গে যুক্ত আছেন, সেই সমস্ত লোকজনদেরকে এখানে নিয়ে এসে তাদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাও করা হয়েছে। এটাই ছিল আমাদের আজকের কর্মসূচি।
ধন্যবাদ আমাদের এডিএম সাহেবকে। আপনারা শুনলেন যে আমরা পরিবেশের সঙ্গে কিরকম ভাবে ওতপ্রোত জড়িয়ে আছি। পরিবেশ আমাদেরকে মায়ের মতো রক্ষা করে চলেছে। এই পরিবেশকে আমাদের সবসময় উল্টো দিক থেকে রক্ষা করাটাও কর্তব্য, যাতে আমরা আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মকে টিকিয়ে রাখতে পারি, আমরা নিজেই যাতে সুস্থভাবে থাকতে পারি। তো এই বিষয়ে আমি একটু আলোকপাত করার জন্য আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের রহিমবাবু, ওনাকে বলবো দুটো কথা বলার জন্য।
হয়েছে হয়েছে, থাক, জলটা পরে দিলে হবে।
বিল না করে।
ঢোকা।